মুখতার আল সাকাফি ইসলামের এক অনন্য ব্যক্তিত্ব। কারো কাছে তিনি নায়ক, কারো কাছে তিনি প্রতিশোধপরায়ণ একজন ব্যক্তি। কারবালা যুদ্ধের প্রতিশোধ নিতে তিনি কুফার ক্ষমতায় বসেছিলেন ৬৮৫ সালের অক্টোবর মাসে। মাত্র ১৮ মাসের ক্ষমতায় সিমার ও উবায়দুল্লাহ সহ কারবালা হত্যাকাণ্ডে অভিযুক্ত প্রায় সকলকেই হত্যা করেছিলেন তিনি। মুসলিম শিয়াদের কাছে মুখতার একজন অসামান্য জনপ্রিয় ও সম্মানিত ব্যক্তির নাম। এবারে বলছি মুখতার আল সাকাফির জন্ম ও বেড়ে ওঠা। মুসলমানেরা যে বছর মক্কা থেকে মদিনায় হিজরত করে, সেই ৬২২ সালে তায়েফে জন্মগ্রহণ করেন মুখতার আল সাকাফি। মহানবীর মৃত্যুর সময় মুখতার ১০ বছরের বালক। ইসলামের জয় তখন চারদিকে ছড়িয়ে পড়ছিল। সেই সময় দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ইরাকের রণক্ষেত্রে পাঠান মুখতারের পিতা আবু উবায়েদকে। ৬৩৪ সালের সেতুযুদ্ধে নিহত হন তিনি। মাত্র ১২ বছর বয়সে ইসলামের জন্য পিতৃহারা হন মুখতার। এরপর ইরাক মুসলমানদের দখলে আসে। কুফায় থেকে যান মুখতার। চাচা সাদ ইবনে মাসুদের নিকট বড় হতে থাকেন। কারবালা যুদ্ধের সময় ৬৮০ সালে যখন কারবালার হত্যাকাণ্ড ঘটে, তখন মুখতারের বয়স ৫৮ বছর। মাত্র ৬ মাস আগে ইয়াজিদ যখন ক্ষমতা গ্রহণ করে, তখন মুখতার ছিলেন কুফায়। ইয়াজিদের খিলাফতকে অস্বীকার করায় কুফার জনগণ হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পক্ষে বায়াত নেয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, যদিও পরে কুফাবাসী সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছিল। মুখতার সে সময় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি দিয়ে জানিয়েছিলেন যে তিনি যেন কুফায় চলে আসেন। ইমাম হোসেন তখন তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে কুফায় পাঠিয়েছিলেন পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য। আকিল তখন কুফায় মুখতারের বাড়িতে ছিলেন। কুফায় সে সময় উমাইয়া গভর্নর ছিলেন উবায়দুল্লাহ ইবনে জিয়াদ। জিয়াদের নির্দেশে আকিলকে হত্যা করা হয়, বন্দী করা হয় মুখতারকে। এরপর অক্টোবরের ১০ তারিখে কারবালায় নির্মমভাবে হত্যা করা হয় প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ৭২ জন সঙ্গীকে। এদিকে মুখতার আল সাকাফি তখন কুফার বন্দিশালায় বন্দী। কারবালা যুদ্ধ শেষে ইয়াজিদের অত্যাচার আরও বাড়তে থাকে। মদিনা ও মক্কায় বিদ্রোহ হয় এই অমানবিক হত্যার প্রতিবাদে। ইয়াজিদ এবার মদিনা আক্রমণ করে। মক্কা তখন আবদুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে। মুখতার কুফার জেল থেকে মুক্ত হন দ্বিতীয় খলিফা ওমরের ছেলে আবদুল্লাহর সহযোগিতায়। মুখতারের সাথে আবদুল্লাহর পারিবারিক সম্পর্ক ছিল। আবদুল্লাহর স্ত্রী সোফিয়া হলেন মুখতারের ছোট বোন।
এরপর মক্কায় ফিরে আসেন মুখতার। ইবনে জুবাইরের সাথে তখন সখ্যতা বাড়তে থাকে তার। প্রথমে দ্বিমত থাকলেও পরে ইবনে জুবাইর তাকে খেলাফতের উচ্চ পদ প্রদান করেন। ইয়াজিদের মৃত্যুর ৫ মাসের মাথায় কুফায় ফিরে কারবালা হত্যাকাণ্ডের প্রতিশোধ নেয়ার পক্ষে জনমত গড়তে থাকেন তিনি। সেখানে আগে থেকেই হরকাতুন তাওয়াবিন বা তাওবাকারীদের আন্দোলন নামের একটি বিপ্লবের নেতৃত্ব দিচ্ছিলেন সুলাইমান ইবনে সুরাদ নামের এক সাহাবী, যারা কারবালায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের এমন নির্মম হত্যাকাণ্ডের জন্য নিজেদেরকে দায়ী মনে করতেন। মুখতার তাদের এই আন্দোলনকে নিজের পক্ষে জনমত গঠনের কাজে ব্যবহার করেন। কুফায় জনপ্রিয় হয়ে উঠতে থাকেন মুখতার আল সাকাফি। এরপর পরিস্থিতি দ্রুত পরিবর্তন হতে শুরু করে। আবদুল্লাহ ইবনে ইয়াজিদকে গভর্নর করে কুফায় পাঠান ইবনে জুবাইর। ক্ষমতায় বসেই বিপ্লবী কর্মকাণ্ডে ভীত হয়ে মুখতারকে গ্রেফতার করেন তিনি। শর্ত সাপেক্ষে আবারও জেল থেকে বের করে আনেন আবদুল্লাহ ইবনে ওমর। এরপর আবদুল্লাহ ইবনে মতিকে কুফার নতুন গভর্নর করলে তাকে হটিয়ে কুফার ক্ষমতায় পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেয় মুখতার আল সাকাফি। ৬৮৫ সালের ১৮ অক্টোবরে কুফার ক্ষমতা দখল করেন মুখতার আল সাকাফি। কারবালায় হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু সহ অন্যান্য শহীদদের হত্যার প্রতিশোধ নেয়ার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসেন তিনি। ক্ষমতায় বসার এক বছরের মধ্যে কুফার প্রাক্তন গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের গলায় ছুরি চালানো সিমার সহ অসংখ্য মানুষকে তিনি হত্যা করেন। কাকতালীয়ভাবে কারবালা হত্যাকাণ্ডের ঠিক ৬ বছর পর একই দিনে কারবালার প্রান্তরেই হত্যা করা হয় উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে। দিনটি ছিল ১০ই মহরম, ১০ই অক্টোবর ৬৮৬ সাল। এরপর তুমুল জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে আলীয় খেলাফত নামে নতুন এক খেলাফতের ঘোষণা দেন মুখতার আল সাকাফি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের সৎ ভাই খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলাহের আরেক পুত্র মোহাম্মদ ইবনে আল হানাফিয়াকে ইমাম মাহাদি ঘোষণা করেন মুখতার। এ নিয়ে মুসলমানদের মধ্যে শুরু হয় নতুন বিতর্ক। ইয়াজিদের মৃত্যুর পর মুখতারের সাথে ইবনে জুবাইরের যে সখ্যতা তৈরি হয়েছিল তা ধীরে ধীরে কমতে শুরু করে। একসময় সেই সুসম্পর্ক ধীরে ধীরে শত্রুতায় রূপ নেয়। সাকাফির প্রতি বিশ্বাস হরতে শুরু করে ইবনে জুবাইরের। শেষে মুখতারকে নিয়ন্ত্রণ করতে ভাই মাসহাবকে কুফায় প্রেরণ করতে বাধ্য হন জুবাইর। তার সৈন্যবাহিনীর অধিকাংশই ছিল মুখতারের শাস্তি থেকে বাঁচতে মক্কায় পালিয়ে আসা অভিজাত বংশের লোক। এরপর ৪ মাস অবরোধ থাকার পর ৬৮৭ সালের ৩ এপ্রিল ১৯ জন সঙ্গীসহ মাসহাবের বাহিনীর নিকট প্রাণ হারান মুখতার আল সাকাফি। ১৯ জন ছাড়া বাকি ৬,০০০ সৈন্য মুখতারের পক্ষে যুদ্ধ করতে অস্বীকৃতি জানিয়েছিল। পরে মাসহাবের বাহিনী আত্মসমর্পণকারী সেই ৬,০০০ সৈন্যের সবাইকে হত্যা করেছিল।
আর ইতিহাসে এটা বর্বরোচিত হত্যাকাণ্ড বলে বিবেচিত হয়। মাত্র ১৮ মাস ক্ষমতায় ছিলেন কুফার এই বিপ্লবী নেতা মুখতার আল সাকাফি। সাকাফির কারবালা হত্যাকাণ্ডের প্রতিশোধের এই ঘটনা মুসলমানদের মধ্যে দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে। বিশেষ করে শিয়া মুসলমানদের কাছে তিনি খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে ওঠেন। তার অনুসারীরা পরবর্তীতে কায়সানীয় নামে একটি স্বতন্ত্র দল করে স্বতন্ত্র শিয়া সম্প্রদায় গড়ে তুলেছিলেন। আব্বাসীয় খেলাফতে মুখতার আল সাকাফির প্রভাব ছিল অনেক বেশি। তবে কিছু মুসলমান মুখতার আল সাকাফিকে একজন ক্ষমতালোভী এবং প্রতিশোধপরায়ণ ব্যক্তি বলেই মনে করেন। জনপ্রিয়তা অর্জন এবং ক্ষমতায় বসার জন্য হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করার জন্য ঘোষণা দিয়ে হত্যা করিয়েছিলেন বলে অনেকে মনে করে থাকে। আর এটাই হচ্ছে তার বিরুদ্ধে অনেক বড় একটা অভিযোগ, যা প্রমাণিত ছিল না। আধুনিক ইতিহাসবিদ ইউক্যান্ডির মতে মুখতার আল সাকাফি ছিলেন একজন বিপ্লবী, যিনি কুফায় একটি ঐক্যবদ্ধ জোট করতে চেয়েছিলেন, কিন্তু তিনি অভ্যন্তরীণ কোন্দলের শিকার হন। আলীর পরিবারও তাকে সহযোগিতা করেননি। ইসলামিক ঐতিহাসিক ওয়েল হাউসেন মনে করেন, ইসলামের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তি মুখতার আল সাকাফি, যিনি ভবিষ্যৎ সম্পর্কে পূর্বানুমান করতে পেরেছিলেন। নিজেকে নিয়ে এই বিতর্কের উত্তর মুখতার আল সাকাফি মৃত্যুর আগে নিজেই দিয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি আরবদের একজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের হত্যাকাণ্ডের প্রতিশোধ নিয়েছেন তিনি, যখন অন্য ক্ষমতাবান আরবরা বিষয়টিকে অবহেলা করেছিল। মৃত্যুর আগ পর্যন্ত তিনি বলেছিলেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের রক্ত ঝরিয়েছে, আমি তাদের প্রত্যেককে হত্যা করেছি। আজকের দিনের আগ পর্যন্ত আমি তাই করেছিলাম। যতদিন কারবালা আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু মানুষের মনে বেদনার জন্ম দিবে, ততদিন পর্যন্ত মুখতার আল সাকাফি একজন সাহসী যোদ্ধা এবং আদর্শের প্রতীক হয়ে বেঁচে থাকবেন সাধারণ মানুষের মনে।